আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে কিছুদিন যাবৎ আমার মনটা অনেক খারাপ, মনের অবস্থা খুবই খারাপ। সেটা কেন খারাপ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি মেয়েকে মসজিদে দিয়ে গেছিলাম কিছুক্ষণ আগে পড়ার জন্য, আর নিতে আসছি। তো ভাবলাম চারপাশের পরিবেশটা দেখে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল। তো ভাবলাম চারপাশের একটু ভিডিও করি এবং এই ভিডিওটার মধ্যে আমার মনের কষ্টটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমার মনের কষ্ট হচ্ছে আমি ভাবতেছি আমি আর ফেসবুক নিয়ে কাজ করব না, কারণ ফেসবুক নিয়ে কাজ করার মতো আমার আর মোটেও ইচ্ছে নেই। কিছুদিন আগে একবার চলে গেছিলো ফেসবুক নিয়ে কাজ করার, তো তারপর হচ্ছে আবার আমি কাজ করার সিদ্ধান্ত নেই যে না কাজ করি, শুধু শুধু হইতেছে রাগ করে লাভ নাই। তো এখন হচ্ছে আবার নতুন করে করা স্টার্ট করছিলাম, দেখলাম না আলহামদুলিল্লাহ ভালোই আমার ফেসবুক পেজে সব কিছুই ঠিকঠাক ছিল। কিন্তু ইদানিং ফেসবুক পেজের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, প্রতিদিন হচ্ছে অনেকগুলো করে এঙ্গেজমেন্ট কেটে নিতেছে, তারপর হচ্ছে ভিউ কমে যাচ্ছে, রিচ কমে যাচ্ছে, সব কিছু মিলিয়ে আমার আর ভালো লাগতেছে না। এত কষ্ট করে ভিডিও করি, তার মধ্যে যদি পেজের অবস্থা থাকে এত খারাপ, তখন কি আর ইচ্ছে হয় নতুন করে কোনো ভিডিও শেয়ার করি? তার জন্য আর ভালো লাগতেছে না ফেসবুক নিয়ে কাজ করতে। তো আমি ভেবেছি আর কিছুদিন ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। যদি দেখি পেজ এখন যে অবস্থা আছে এই অবস্থাতে আছে, তাহলে আমি ফেসবুক নিয়ে কাজ করা ছেড়ে দিব, কারণ ভালো লাগে না। এর মধ্যে হচ্ছে ইউটিউব নিয়ে কাজ করেছি, ইউটিউবের অবস্থাটাও একদম 12টা বেজে আছে, এখন পর্যন্ত কিছুই করতে পারতেছি না, ঠিকই হচ্ছে না। দেখা গেছে আমার কিন্তু ইউটিউব থেকে গুগল এক্সচেঞ্জের চিঠিও এসেছে। যারা হচ্ছে ফেসবুকে আমার ভিডিওগুলো দেখেন অনেকে কিন্তু জানেন না যে আমার ইউটিউব চ্যানেল আছে। আবার যারা দেখা যায় ইউটিউবে হচ্ছে আমার ভিডিওগুলো দেখে তারা জানে না যে আমার ফেসবুক পেজ আছে। তো ইদানিং হইতেছে আমি এতটাই সমস্যার মধ্যে আছি, আমি কোনোটাই ঠিক করতে পারতেছি না। তো ফেসবুক আলহামদুলিল্লাহ ভালোই চলতেছিল, কিন্তু কি জানি কি হলো আবার অবস্থা একদম খারাপ হয়ে গেল। এর মধ্যে তো অনেক খুশি হয়ে গিয়েছিলাম, ফেসবুকে হচ্ছে আপডেট দিয়েছিল 3টা ফুলের ভালোবাসা হলেই উইকলি চ্যালেঞ্জ পূর্ণ হয়ে যাবে। তো আমাদের মতো যারা সাধারণ আছে আমরা হইতেছি ভিডিও করি ছাড়ি, যারা যারা হচ্ছে বড় বড় ইউটিউবার বা ভিডিও করে ফেসবুক নিয়ে কাজ করতেছে তাদের কথা তো আলাদা, তাদের কাছে কিন্তু 100টা স্টার কিছুই না। তবে আমাদের কাছে কিন্তু এটা অনেক কিছু, এমন কেউ কিন্তু নেই আমাদেরকে একসাথে 100টা স্টার দিয়ে দিবে। দেখা যায় অনেকেই লাইভে এসে বলে পাশে আছে, মানে পাশে থাকলে পাশে পাবেন, তো লাইভ দেখলে লাইভে হইতেছে এতটা ফুলের ভালোবাসা দিব, অতটা ফুলের ভালোবাসা দিব। আমি কিন্তু সবার লাইভে যাই না, সেটা সত্যি কথা। তারপর হচ্ছে আমার একদম এরকম কিছু মানুষ আছে যাদেরকে অনেক ভালো লাগে তাদের লাইভ দেখতে, আমি শুধু তাদের লাইভেই হচ্ছে অ্যাক্টিভ হই। তার মাঝে সাঝে হচ্ছে মানে পরীক্ষা করার জন্য অনেকেই বলছে যে লাইভে থাকলে 100টা ফুল পাবেন, তো 50টা পাবেন। তো অনেক সময় ভাবলাম আচ্ছা যেহেতু তারা বলে একটু দেখি তো লাইভে থেকে আসলেই সত্যি কিনা, মানে সেটা ট্রাই করার জন্য। তো দেখলাম যে না, একদমই মিথ্যে কথা। তো আমরাও যদি ওরকম মিথ্যে কথা বলে ভিডিও করতে পারতাম, মানে ভিডিওর ক্যাপশনে দিতে পারতাম যে লাইভে থাকেন 100টা ভালোবাসা বা 100টা ফুলের ভালোবাসা নিয়ে এসেছি, 50টা নিয়ে এসেছি, একজনকে দিব, তখন হয়তো বা আমাদেরও রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ঠিকঠাক থাকতো, ভালো থাকতো। আসলে মিথ্যে বলে ভিডিও না করতে পারলে মনে হয় এরকমই হয়, জানি না আসলেই। তো এটার জন্য বললাম। এখন আর ভালো লাগতেছে না। এছাড়া 2-3 দিন আগে মনটা ভালোই ছিল যে এত 3টা ফুল হলেই দেখা যাইতেছে উইকলি চ্যালেঞ্জটা পূর্ণ হয়ে যাবে। এখন তো ঠিক আবার আগের অবস্থা, 100টাই লাগবে। 100টা কিন্তু কেউ আমাদেরকে এভাবেই দিয়ে দিবে না, ঠিক আছে? 100টার জন্য প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে। আর যাদের হচ্ছে মনিটাইজ করা আছে তারাও কিন্তু ভিডিওটা ওরকমই সুন্দর করতে হবে। সুন্দর করলেই অনেকে দেখবে। তারপর এটার মধ্যে কিন্তু অনেক কষ্ট আছে। তারপর আমি কিন্তু কষ্ট করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু কিছুতেই কিছু করতে পারতেছি না। এর মধ্যে হচ্ছে আমার পেজে আবার একটু সমস্যা হয়েছে, সেই সমস্যাটা সমাধান করার জন্য খুব ব্যস্ত হয়ে আছি। তবে আমি আসলে এই সমস্যাটা যে সমাধান করব আমার মাথায় কিছুই ঢুকতেছে না। তো কাকে দিয়ে কি করব? আমার যে ভাইটা আমার সব কিছু ঠিকঠাক করে দিত, আমার চাচাতো ভাই, ও হচ্ছে এখন বাংলাদেশে নাই, ও হচ্ছে বর্তমান লন্ডনে আছে। তার জন্য আমার বেশি কষ্ট হয়ে গেছে। ও থাকলে তো আমার কোনো কথাই ছিল না, আমার পেজে একদম সব ঠিকঠাক হয়ে যেত। তারপর আমি ওকে বলেছি, নক দিয়েছি যেন ও একটু দেখে দেয়। তো দেখি ইনশাল্লাহ কি হয়, সবাই দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়। আর মনটা তো খারাপ করেছি এটা সত্যি। আমি আর কিছুদিন দেখব, দেখার পরে হচ্ছে একদমই মানে ফেসবুকে হচ্ছে কাজ করা ছেড়ে দিব, ভালো লাগতেছে না আর। তো এই তো সিজদামণিও কিন্তু এসে পড়েছে মসজিদ থেকে। এখন সিজদামণিকে নিয়ে হচ্ছে আমি বাসার দিকে যাচ্ছি। আরও বাচ্চারাও কিন্তু যাইতেছে, প্রতিদিন সবাই হচ্ছে আরবি পড়তে যাওয়ার সময় দুষ্টামি করে। আমি হচ্ছে ওদের ভিডিও কিন্তু অনেকবার করে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো এখন সিজদামণিকে নিয়ে বাসায় যাব, ঘরেও আরও টুকটাক কাজ আছে, ওগুলো করে সেরে নিব। আবার হচ্ছে দেখে আরেকটা ভিডিও করার চেষ্টা করব। যেহেতু ইউটিউবে আজকে এখনও ভিডিও দিইনি, ভিডিও তো অবশ্যই দেওয়া লাগবে। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।